রাধে রাধে বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও, চলে যেও না, চলে যাও না, একটুখানি দাঁড়াও কিছুক্ষণ, ছোট্ট একটা ভিডিও দেখো। আজকে মধু নিজের হাতে ঠাকুরের জন্য কি রান্না করেছে। আজকে ঠাকুর দুপাত, রোজ তো একটা পায়, আজকে যে ঠাকুরের ইচ্ছে হয়েছে দুপাত খাওয়ার জন্য, তো দেখো আজকে ও কি কি রান্না করে দিল। খুব সুন্দর হয়েছে দেখো। এই যে মায়ের জন্য আজকেও করেছে বেগুনের ঝাল, আর এটা হচ্ছে তার সঙ্গে সিমের পাঁচমিশালি তরকারি।
পাঁচমিশালি তরকারি।
এই যে আজকে প্রভু জন্য ভোগ। এই যে আমার রাধামা শ্রীকৃষ্ণ, গণপতি বাপ্পা, এই প্রেমানন্দ মহারাজ, সবাই খাবে আজকে। এই যে জগন্নাথ, মা লক্ষ্মী, এই যে আজকে মায়ের জন্য ভোগ বসিয়েছে, রান্না করে দিয়েছে আজকে। হ্যাঁ, এবার প্রভুর খাওয়া হলে তারপরে আমরা সেবা করব। আর আজকের এই যে রাঁধুনি ওইখানটাতেই আছে, এই যে রাঁধুনি, এই যে রাঁধুনি, ঠিক আছে। দেখো কত সুন্দর রান্না করেছে আজকে, খুব সুন্দর একটা সেন্টও আসছে এখান দিয়ে। যে ঠাকুর যেই খাবার হবেই গন্ধ বেরোবে। তো সঙ্গে থাকো তোমরা বন্ধুরা, প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। খেটে খেটে তো পাগল হয়ে যাচ্ছি, ইউটিউব ভিউজ দিচ্ছে না, হ্যাঁ নানা ধরনের ভুলভাল আদার্স ইউটিউব এসে দিচ্ছে, সব কিছু করা হচ্ছে, কোনো ভিউজ আসছে না। তো তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো রাধে রাধে, বাই বাই।